আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো এখন চাটা বানিয়ে নিচ্ছি। আর এই দুদিন থেকে এত বেশি ঠান্ডা পড়েছে যে বলার মতো নয়। কয়েকদিন হলো ঠান্ডাটা একটু কমই ছিল, কিন্তু এখন থেকে ঠান্ডাটা যেরকম পড়েছে মনে হচ্ছে এখন বেশ কিছুদিন ঠান্ডাটা এরকমই চলবে, কিংবা হয়তো আরও বাড়তেও পারে। তো আজকে লিকার চা বানিয়ে নিয়েছিলাম, আর এই লিকার চাটা মাকে দেবো। তো এই লিকার চা সকালবেলা যদি আদা গোলমরিচ দিয়ে বানানো যায় তাহলে অনেক সুন্দর খেতেও লাগে, আর সেটা হেলথের পক্ষেও ভালো। এখন তো ঠান্ডা লাগা এগুলো কিন্তু লেগেই থাকবে। আর আমি এদিকে বানিয়ে নিচ্ছি দুধ চা। তো আগের দিনে রাতের দুধ ছিল, তো সেটা দিয়ে সর দিয়ে একটু দুধ চাটা বানিয়েছিলাম। হ্যাঁ, এগুলো খেতে তো খুবই ভালোই লাগে। অনেক দিন থেকেই ভাবি যে আর খাবো না, দুধ চাটা ছেড়ে দেবো, কিন্তু কী বলো তো মন থেকে চেষ্টা করি না। আসলে চেষ্টা করলে যে কোনো কাজ কিন্তু খুব সহজেই হয়ে যায়। তার জন্য চাই মন থেকে কিন্তু চাইতে হবে যে হ্যাঁ আমি এটা পারবো। যেটা তুমি ভাববে যে তুমি পারবে সেই কাজটা তুমি নিশ্চয়ই পারবে। আর যদি আমি আগে থেকে ভেবে নিই যে না আমি এটা পারবো না, আমার ভালো লাগছে না করতে, তাহলে তো আমি কোনো দিনই সেই কাজটা কিন্তু করতে পারবো না। তো সব কিছুর জন্য নিজের মনকে আগে স্থির করে নিতে হয়। তো এদিকে যাই হোক চাটা হয়ে গেছে। আর খুব তাড়াতাড়ি নিজের প্রতি নিজের খেয়াল বা যত্নটা নিজেকে রাখতে হবে, কারণ তুমি যদি নিজেকে ভালো রাখতে না পারো তাহলে যে কোনো কাজই বলো কোনো কিছুই কিন্তু সম্ভব করতে পারবে না। যে নিজেকে ভালো না রাখে সে অন্যকেও কিন্তু ভালো রাখতে পারে না।
Hello everyone, good morning and welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসার welcome. তো এখন বাজে সকাল 10টা আর উঠেছি অনেকক্ষণ আগে। তো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। এখন বিছানা টিছানাগুলো সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে বিছানাগুলো সব কিছু গুছিয়ে আমি এক জায়গায় রেখে দিলাম। এগুলো তো রোদে দেওয়া যাবে না, রোদে দিলে একটু ভালো হতো, কিন্তু অনেকদিন থেকে ঢাকা নিচ্ছি কি না, তো একটু মানে স্যাঁতস্যাঁতে টাইপের হয়ে যায়। তো যাই হোক এখন রেখে দিয়েছি, সেই বেলা 11টার দিক করে রোদ আসবে হয়তো। আর আমি এখন চাদরই নিচ্ছি, মানে সোয়েটারটা সকাল থেকে খুব অসুবিধা হয়, তবে এটা একটু পরে খুলে দেবো, নইলে কাজ করতে প্রবলেম হয়, একটু জল টল লেগে যায়, খুলে যায় গায়ে থেকে। আর চাদর নেওয়া আমার খুব একটা অভ্যাস নেই, তো সেই কারণে সোয়েটারটাই পরবো। তো চলো এখন ঘরগুলো একটু ঝাড়টা দিয়ে নিতে হবে, তারপরে রান্না বান্না শুরু করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
সন্ধ্যা দেওয়ার পর কিন্তু ঠাকুরগুলোকে ঢাকা দিয়ে দিই, একটা পর্দা রাখা আছে তো সেই পর্দাটা টেনে দিই। আসলে আমাদেরকে ঠান্ডা করে কিন্তু ঠাকুরগুলোকে একটু ভালো না রাখতে হয়। আর সকালবেলা উঠে সেগুলো খুলে দিই। আর এই দেখো বাসনগুলো ঠাকুরের কিন্তু আমি প্রথমে উঠে তারপরে এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন রেখে দিয়েছি।
আর এইদিকে বিছানাগুলোকেও আমি বেশ সুন্দর করে গুছিয়ে নিলাম। এই যে ওপরের যেগুলো রেখেছি সেগুলো একটু রোদ আসলে তখন রোদের মধ্যে দিয়ে নেবো, তাহলে যাতে একটু দুপুরবেলা পর্যন্ত একটু গরম যেটুকু থাকে আর কি সেটুকুই ভালো। আর আজকে দেখো বাজারে থেকে অনেকগুলো কমলা লেবু পাওয়া গেছিলো, যদিও একটু ছোটো সাইজের কিন্তু অনেকগুলো যেহেতু পাওয়া গেছে তো সেই জন্য নিয়ে এসেছে, মানে দামটা একটু কমের মধ্যে পেয়েছে আর কি। তো এই ছোটোগুলো খেতে বেশ ভালোই লাগে। আর কয়েকদিন যেগুলো আনা হচ্ছিলো সেগুলো বেশ অনেকটা বড় বড়, মানে হাফ করে খেলে দুজনের হয়ে যাচ্ছিলো। তো চলো এই লেবুগুলো এখন এখন ধুয়ে টুয়ে একটু রেখে দেবো। আর এই যে দুটো দেখছো, এই দুটো কিন্তু আগের দিনকে পাওয়া ছিল, তো সেইগুলো বাদ দিয়ে এখন ওগুলোকে বের করে নিয়েছি। এখন ফ্রিজের মধ্যে রাখা ছিল, আর ফ্রিজের মধ্যে রাখা লেবুটা না আরও বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে আর টক টাইপের হয়েছে। আর এই দেখো এটা হচ্ছে স্প্রে বোতল, এটার মধ্যে দিয়ে ওই জল দিয়ে গাছের মধ্যে স্প্রে করা হয়। আর এখন সকালবেলাতে ভাবছি যে একটু জামা টামাগুলো সোয়েটারগুলো একটু খুলে দিলাম। এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 11টার মতো বাজে। তো এরপরে সবজিপাতিগুলো কেটে রেখে এসেছি, আর এখন এবারে রান্নার তোড়জোড় করব। তো রান্নাটা আস্তে আস্তে বসিয়ে দেবো। আর শীতের বেলা কি না অনেক তাড়াতাড়ি অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, প্রায় 12টা পর্যন্ত রান্না বান্না করে তারপরে স্নান করতে হচ্ছে। তো যার কারণে স্নান করতে কিন্তু অনেকটা বেলা হচ্ছে আর ঠান্ডাও লাগছে। যদিও গরম জলেই স্নান করি, আর গরম জলটা এখন নিতে না দারুণ লাগছে। যত গরম জল তত বেশি বেশ খুব শান্তি করে মনে হচ্ছে যে হ্যাঁ স্নান করে অনেকটা আরাম। আমি যদিও কোনো দিনই ঠান্ডা জলে কিন্তু খুব একটা স্নান করতে পারি না। আর এখন রোজ রোজ কি না মাথায় শ্যাম্পুটাও আর করা হচ্ছে না, আর ড্যান্ড্রফের সমস্যাটাও কিন্তু বাড়ছে। শীতকালে দেখবে ড্যান্ড্রফটা একটু বেশি হয়, আমারও হয়, আর বর্ষাকালেও অনেকটা হয়, আবার শীতের মধ্যে হয়। যেহেতু চুলটা বড় তো সেই কারণে অনেক বেশি সকাল সকাল একটু স্নানটা করে চুলটা যদি শুকিয়ে নেওয়া যায় তাহলে সুবিধা। এর আগে একদিনকে স্নান করেছিলাম, সেদিনকে বাজে প্রায় 1:30 বেজে গেছিলো। তো 1:30টার পরে কিন্তু স্নান করলে আর কিন্তু চুলের মধ্যে একটুও শুকানো যায় না। চুলটা ভেবেছিলাম পুজোর সময় একটু কেটে নেবো, কিন্তু কাটা আর হয়নি। যদিও আমার লম্বা চুলটা বেশ ভালো লাগে, তবে ভেবেছিলাম যে এবার বাড়িতেই নিজে নিজেই কেটে ফেলবো, কারণ পার্লারে আমি যতবারই গিয়েছি চুল কাটতে ঠিক চুলটা কেটে আমার ছোটোই হয়ে গেছে। যার জন্য কতবার হয়েছে যে আমাকে বাড়ি এসে অঝরে কাঁদতে হয়েছে যে চুল ভাই একবার কাটলে কিন্তু খুব তাড়াতাড়ি আর বড় হয়ে ওঠে না, তখন খুব বাজে একটা লাগে। তো এদিকে দেখো রান্নাটা তারপর শেষমেশ বসিয়েই দিলাম। আজকে ধনেপাতা, টমেটো এইসব দিয়ে একটু মাছের ঝোল বানাবো পাতলা করে, কারণ প্রত্যেক দিন মাছের ঝোল আমাদের মশলা দিয়েই বানানো হয়, তো সেই জন্য না অনেক বেশি পুরু হয়ে যায় ঝোলটা, আর প্রতিদিন মশলা দেওয়া তরকারি পাতি ভালোও লাগছে না খেতে। তো এদিকে রান্নাটা আমি এখন ঝোলটা একটু মতো বসিয়ে নিয়ে তারপরে যাব অন্য কোনো কাজ করব, স্নানটা একটু সেরে নেব। মশলাটা এদিকে তেল ছেড়ে আসলে একটু মতো কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিয়েছিলাম। আর আজকে জলটা একটু বেশি দিলাম, ঝোলটা একটু পাতলা করে রাখবো যাতে খেতেও একটু সুন্দর লাগে। আর কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছিলাম আজকে ঝোলের মধ্যে।
বন্ধুরা, এখন বাজে বেলা 12টার দিকে রান্নাটা বসিয়েছি একটু একটু করে। আজকে রান্না করতে একদমই এনার্জি লাগছে না, মনে হচ্ছে কোথাও রোদে গিয়ে বসি। আজ থেকে বেশ ঠান্ডা পড়েছে, যেহেতু পৌষ মাস পড়ে গেছে, তো এখন ঠান্ডাটা হয়তো এরকমই চলবে। আর সকালে উঠলে কি হবে, অনেক সকালে উঠেছি তো উঠলেও সেই বেলা 12টা 1টা পর্যন্ত প্রায় মুখ চোখ দেখে মনে হচ্ছে যেন এখনই উঠেছি। তো কি করা যাবে আর, এরকমই চলছে। তো চলো এখন স্নান টান কিছু করে নিই, রান্নাটা বসিয়ে দিয়েছি, মা ওদিকে স্নান করছে, তারপর পুজো দেবে। আর আমি খেয়ে নিয়েছি, আমার খাওয়া হয়ে গেছে, একটু আগে খেলাম। আর সকালবেলাতে কি বলো তো, উঠে চা খেতে প্রায় অনেকটাই লেট হয়ে যায়, সেই কারণেই না খাবার খেতে আর এনার্জি লাগে না। তো চলো তাহলে রান্নাটা কমপ্লিট করতে চলে যাবো, কারণ অনেক বেলা পড়ে যাবে, তখন আর স্নান করতে অনেকটাই দেরি হয়ে যাবে।
যতক্ষণ না পুজোটা দেওয়া হয় ততক্ষণ কিন্তু বাড়ির সব কাজ করেও কিন্তু মনে হয় কোনো কাজ যেন বাড়তি থেকে গেছে। পুজোটা দিয়ে নেওয়ার পর তারপর মনে হয় যে না, মনটা একটু শান্তি হয়েছে। কারণ পুজো আর স্নান এটা হচ্ছে সারা দিনের মধ্যে সবথেকে বড় কাজ, যে কাজটা করতে পারলে মনের শান্তি, আবার কাজটা করতে অনেকটা সময়ও লেগে যায়। তো চলো এদিকে পুজো টুজো সব কিছুই আমার কমপ্লিট করা এখন হয়ে গেছে। রান্নার কাজগুলো তাড়াতাড়ি করে নিতে পারলেই সুবিধা, কারণ রান্নার কাজটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে খাওয়া দাওয়াটা মোটামুটি একটু টাইমেই হয়ে যায়। খাওয়া দাওয়ার পরও কিন্তু অনেক রকম কাজ থাকে, যেমন রান্নাঘরের কাজটা সবথেকে বেশি। তো এগুলো গোটাতে বাটাতেই প্রায় 3টে তো প্রতিদিন বেজেই যায়। তারপরে জামা কাপড় তোলা, এই করতে করতেই প্রায় বিকেল হয়েই বসে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 5:30। এখন তো আর বিকেল 5:30 বলা যায় না, কারণ শীতকালের দিনে আর <clears throat> এখন তো বেশ একদম পুরো অন্ধকার হয়ে গেছে। তো একটু শুয়েছিলাম 4টে 4:30-এর দিকে, দিয়ে তারপর উঠলাম, কারণ আজকে আর ঘুমাইনি। এখন এই শীত পড়লে আমার আর এতটা ঠান্ডাতে খুব ঘুম খুব একটা হয় না। কিছুদিন থেকে ঠান্ডাটা একটু কম ছিল, কিন্তু এই দুদিন থেকে ঠান্ডাটা প্রচণ্ড পরিমাণ পড়েছে, তো বোধহয় হয়তো আরও একটু ঠান্ডা বাড়বে। তো চলো এখন একটু বসেছিলাম, ভিডিওগুলোকে এডিটিং করছিলাম আগের দিনের। তো চলো তারপর একটু চাটা খাবো, আর এখন সন্ধ্যা টন্ধ্যাগুলো দিয়ে নিই, তারপর চা খাবো, তারপর রাতের জন্য যা যা খাওয়ার সেগুলো খাবো। আচ্ছা, আজকে তো ছিল 1 জানুয়ারি, তো তোমরা কে কোথায় গেলে, অনেক জায়গায় হয়তো পিকনিক টিকনিক করেছো, তো আমাদের সেরকম কোনো প্ল্যান থাকে না, মোটামুটি সারাদিন আজকে আমার বাড়িতেই কেটেছে। তো তোমরা কে কোথায় গেলে না গেলে সেগুলো জানাতে পারো, কমেন্টে জানিও।
এদিকে চাটা করে নিয়ে আসলাম। এখন চা আর বিস্কিট দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা করবো, কারণ দুপুরবেলা খাবার খেতে প্রায় 3টে বেজে যাচ্ছে, যার কারণে আর সন্ধ্যাবেলা অন্য কিছু খাবারের এনার্জি থাকে না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।